চামচ দিয়ে করে দিই।
কি করবা এই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ছোট মামা শ্বশুরের বড় ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান। আজ গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। গায়ে হলুদ থেকে শুরু করে বৌভাত পর্যন্ত যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে মাশাআল্লাহ। তো ভিডিওটির সাথেই দেবরকে স্টেজে বসানো হয়েছে হলুদ দেওয়ার জন্য।
তো এখন
আপনারা তো ভিডিও টাইটেল দেখে এতক্ষণে বুঝে গেছেন আমার দেবরের নাম হচ্ছে রাসেল। তো রাসেলের গায়ে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি তার ছেলেকে হলুদ দিবে।
এখন
ও বাবা, এদিকে তাকাও।
আগে হলুদ দে, ইচ্ছা আঙ্গুলটা ছোঁয়া, আঙ্গুলটা ছোঁয়া লইব।
চামচ দিয়ে খাইটা কেক খাওয়ান, মিষ্টি খাবান, আঙ্গুর খাওয়ান,
সবই খাওয়া।
অল্প অল্প দিয়েন, ছেলে তো আর এত কিছু সবাই তো দিব। হ্যাঁ।
Come on, come on, come on, come on, come on.
মামা মামির হলুদ দেওয়া শেষ। তো নিয়ম অনুযায়ী প্রথমে বাবা মা হলুদ দিবে, তারপর অন্য কেউ হলুদ ছোঁয়াবে। এখন কনে পক্ষেরা হলুদ দিবে রাসেলকে।
দেখাইেন না। আহ না, দাদি হাসুরি তো লাগিয়া বেশি বেশি দিছে। হ্যাঁ, ছোট বোন দাও দাও, খালা দিলাও দিলাও, ভাইয়া না দিলাও। হ্যাঁ, কেটে দিয়ে করলো।
খালি হলুদ দিলে আবার খাওয়াইলাম না।
হ্যাঁ, এই যে এখানে আনার আছে, ইয়ে আছে, ওগুলা যতটুকু সম্ভব হয়।
পয়রা যাবো, ওই যে একটা বাবু পয়রা গেছে।
আপনি দিলেন। এই যান যান ওদিকে যান।
ওই আমি যাম, ওই সারো। কি করলা?
আমাদের এখানে আর কেউ আসেনি। এই খালা লো জমগেরি আসো আসো খালা আসো। আমরা এখন আমাদের আর কেউ আসেনি এখানে। কি বাবা, তুমি ছবি উঠাইবা? তোমরা হুন্ডা দিয়ে আইছো? হলুদ দিবে? তাহলে চলেন।
এই তো বিয়ে বাড়ি একদম খালি হয়ে গেছে, কনে পক্ষেরা চলে গেছে হলুদ দিয়ে, বরপক্ষেরাও গেছে কনেকে হলুদ দেওয়ার জন্য। তাই বিয়ে বাড়ি একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, মানুষজন একদমই কম। যেহেতু শীতের রাত, আমিও আর বেশিক্ষণ বিয়ে বাড়িতে থাকবো না, বাসায় চলে যাব। আমার মামা শ্বশুরের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি মাত্র 5 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে গেলে মাত্র 5 মিনিট সময় লাগে। বিয়ে বাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার আসবো।
গে ও
প্লিজ আপনারা কোথাও যাবেন না, বিয়ের বাকি অংশটুকু দেখার জন্য ভিডিওটির সাথেই থাকুন। এই তো চলে এসেছি পরের দিন দুপুরবেলা বিয়ে বাড়িতে। তো জিমিয়া যাবে বরযাত্রীর সাথে বউ আনতে।
তে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন বাড়ির বউ বাড়িতে চলে এসেছে।
ছে।
দেবর তো মহা খুশি, নতুন বউ নিয়ে বাড়িতে চলে এসেছে। তো দুজনকে একসাথে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু।
কি কি এই যে বউ আপু বউ তোমার নাম কি? মিনান। মিনান।
ওই পড়ে গেলে বলে ওর বউ ধরবো, ও আবার ওর বউ আরে ধরলে তোর বউ পড়ে যাবে।
এই মিনান জুমে সবাই কি কর?
মিনান
স্যার খাদি যাবে।
উলে মধ্যে পানি দেবি।
না তুই কেন
হ্যাঁ, এই আলিক ভাবির আলিক।
না ভাবি আইবো না।
এই ইয়ের মধ্যে কেন বলবো?
বয়া লোক, বয়া লোক।
এই কাদিরা জুতা দি সরা তো, জুতা দি সরা।
এই চুপ থাকো, জলা মলা হেনে কথা হইব না।
আবার কি করো?
নতুন বউ তো বাড়িতে চলে এসেছে, আর এদিক দিয়ে বউ ভাতের আয়োজন করা হচ্ছে। দেখেন খালাম্মারা আদা রসুন বাটাবাটি করছে কালকে রান্নার জন্য। একদিক দিয়ে বাবুর্চিরা রান্না বান্নার আয়োজন করছে, আরেক দিক দিয়ে খালাম্মারা বাটাবাটি করছে।
এখন কিন্তু অলরেডি
অনেকটাই রাত হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দিয়েছে ওরা, অলরেডি দিয়েছে। কালকে যাবি না?
আয় দে দে খাতে দে। আয় দে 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 দোয়াই দে স্যার। আয় আনতাছে পানি আনতাছে।
আমার নিয়ে যা।
আয় এই যেমন আজকে অল্প সাথে কালকে এমন একেবারে পাঙ্গাস মাছের মতো ধরবি।
ওই যারা গরম লাগতেছে পানি
আমি ছোট, আমি কেমনে
নতুন বউ বাড়িতে এসেছে আর সবাই ভিড় করে রেখেছে বউ দেখার জন্য চারপাশে। তো আমরাও দেখেছি, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। এখন বাড়িতে চলে যাব, আবার কালকে সকালে আসবো বউ ভাতের অনুষ্ঠানে।
একটু চামচ দিয়ে করে দিন। খার দাও।
এই তো বৌভাতের দিন সকালবেলা সবাই মিলে বসেছি খিচুড়ি খাওয়ার জন্য।
নো।
মাশাআল্লাহ, বিয়ে বাড়ি খিচুড়ি কিন্তু বেশ মজা হয়, আর আমার কাছে বিয়ে বাড়ি খিচুড়ি খুব ভালো লাগে। আর এদিক দিয়ে দেখেন রাসেলের শ্বশুর বাড়ি থেকে কত বড় বড় দুইটা কাতলা মাছ পাঠিয়েছে।
উপহার
আর ছোট হোক বা বড় হোক, কেউ ভালোবেসে কিছু গিফট করলে কিন্তু খুব আনন্দ লাগে। তো মাছ দুটো দেখে বাড়ি ছোট বড় সবাই কিন্তু খুব খুশি হয়েছে মাশাআল্লাহ।
নতুন আত্মীয়র বাড়ি থেকে উপহার পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ।
এদিক দিয়ে মেহমানরা দুপুরের খাবার দাবার খাচ্ছে, আমরাও খেয়েছি আলহামদুলিল্লাহ। যদিও গ্রামের বিয়েতে খুব বেশি আইটেম করা হয় না, তবুও বিয়ে বাড়ির গরুর গোস্ত আমার কাছে খুব ভালো লাগে। বাবুর্চিদের হাতের গরুর গোস্তটা এত সুস্বাদু হয় সেটার কোনো তুলনা হয় না।
মুরগির
রোস্টটাও কিন্তু কোনো অংশে কম হয় না। মোট কথা বিয়ে বাড়ির খাবারের টেস্টটাই অন্যরকম। আসলে সব আত্মীয় স্বজন একত্রিত হয়ে একসাথে বসে কোনো খাবার খাওয়ার মজাই আলাদা।
কম তো
খাবার দাবার খেলাম, সবার সাথে গল্প গুজব করলাম, এখন বাড়িতে চলে যাব।
পুরোটা
শেয়ার করতে না পারলেও রাসেলের বিয়ের অনুষ্ঠানে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
পরবর্তী ভিডিও দেখার।
আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য।